এখন আমি অনেকদিন তোমার মুখে তাকাবো না প্রতিশ্রুতি ছিল তুমি রাখো এখন ওরা অনেকদিন প্রতিশ্রুতি ছিল আমি ভেঙেছি নিরবতা কেন কারণ সেই যে বুড়ি সেই যে তিনটে পাকা বুড়ি ঘরের সামনে অসোধে ঘিরে ঘুরেছে সাতবার বাধা মুঠি খোলা দুগাল ধুলোতে আর সাপ সাপান্তে ছিটিয়ে দিয়ে গিয়েছে ঘরবার বুকের ভিতর খরদি পালি জালিয়ে বলে তালি তালি দুহাতে তালি ছ হাতে তালি স হাতে তালি বাজে এখন আমি আর কি নারী তোমার মুখে তাকাতে পারি কিংবা ওরা আমার মুখের গমক গমক আছে কেবল দুজন দুধার থেকে মধ্যে আগুন আড়াল রেখে খুলে দিয়েছি ছাইর করতল গলিত দ্রব নিরবতা যদিও জানি শেষ পরিণাম তুমিও জানো আমিও জানি সামান্য সম্বল সামান্য সম্বল